হ্যালো বন্ধুরা, তো আমরা সবাই মিলে চলে এসেছি একটু আমডাঙ্গা মন্দিরে পুজো দিতে। তো আমরা না বন্ধুরা চলে এসেছি একদম ভুল সময়ে। আমরা কিন্তু এখন ভেতরের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু পঁচিশে ডিসেম্বরের পর থেকে কিন্তু বিশাল মেলা বসে। আর দেখো আমরা গেট দিয়ে ঢুকলাম, ঢুকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে কত বড় মেলা। তো চারিদিকে শুধু খাবারের দোকান, খাবারের দোকানের মধ্যে বেশিরভাগটা বাদাম রয়েছে। আর এখানে দেখো মায়ের ডালা নেওয়ার জন্য সমস্ত দোকান বসেছে। আর সোজা গিয়ে হচ্ছে মন্দির। তো এমন হয়েছে আমরা যখন ভিতর দিকে গেলাম তখন গিয়ে জানতে পারি কি যে মানে আমরা এর আগে এসেছিলাম তখন জানতাম না যে দুপুরবেলা একটার সময় মায়ের ভোগ নিবেদন করার পরে না মন্দিরটা বন্ধ হয়ে যায়। আর ওই জন্য আমরা ভুল সময়ে চলে এসেছি। এখন দুটো বেজে গেছে, তো মন্দির বন্ধ হয়ে গেছে। এইখানে রীতিমতন আমরা নাম গোত্র লিখে জমা দিয়ে কাগজপত্র নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গেলাম ভেতরে। ভেতরে ভোগ দিচ্ছে মায়ের। তো মনে করলাম বিকেলবেলার দিকে পুজো দেবো, একটু ভোগ আমরা গ্রহণ করি। তো ভেতর দিকে দেখো চলে এসেছি। এই হচ্ছে শিব মন্দির, মানে আমডাঙ্গা মা হচ্ছে মা করুণাময়ী, মানে দক্ষিণেশ্বরের মা এখানে রয়েছেন। তো ভিতরে শিব মন্দির দেখতে পাচ্ছ, দক্ষিণেশ্বর মন্দিরে যেরকম শিব মন্দির রয়েছে ঠিক সেরকম এখানে ছোট ছোট মন্দির, আর দক্ষিণেশ্বর তো বড় বড় মন্দির। তো আমরা এখন লাইনে দাঁড়িয়েছি ভোগ নেওয়ার জন্য। জানো তো বরমশাইকে বলেছিলাম যে ভেতরে কুপন কেটে ভোগ মানে খাওয়া যায়, তো সে বলল কি না হবে না, এরকম কুপন কেটে ভোগ নেওয়া নাকি যায় না। তো দেখো কি ভুল করলাম, আমরা কুপন কাটতে পারলাম না, একটুখানি ভোগ খেয়েই পেট ভরে গেল। তো মনে করলাম হাতে এখনও দু ঘন্টা সময় আছে, একটু মেলাটা ঘুরে নিই, তারপরে পুজো দিয়েই বাড়ি চলে যাব, কারণ পুজো দিতে সন্ধ্যা হয়ে যাবে। তো হরেক মাল দশ টাকার দোকান থেকে আমি চারটে কাপ কিনেছিলাম, আর দুষ্টুকে একটা বাবেলস একটা ক্লিপ কিনেছিলাম আমি। তারপরে চলে এসেছি এই যেখানে নাগরদোলা রাইডগুলো রয়েছে। তো দুষ্টু তো মানে মেলায় গেলে ওর একটা জিনিস ও না চড়লেও পারে না, যেটা হলো জাম্পিং গ্রাউন্ড, এটা ও চড়বেই চড়বে। তো এখানেও সেম, ঠিক ও চোখে দেখে নিয়েছে এখানে জাম্পিং গ্রাউন্ড রয়েছে। তো চিৎকার, আমি জাম্পিং গ্রাউন্ডে উঠবো। তো দেখো দুষ্টু এখানে উঠে পড়ছে জাম্পিং গ্রাউন্ডে। তো জানো তো বন্ধুরা, গতবার যখন এখানে পুজো দিতে এসেছিলাম তখন না মেলাটা ভাঙা মেলা ছিল, মানে এই এইখানগুলোতে না পুরো ফাঁকা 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 ছিল, অতটা মানে সন্ধ্যা হওয়ার পরে আলোও ছিল না। তো এইবারে আমরা চলে এসেছি এই সময়তে, তো এখন পুরোপুরি মেলাটা রয়েছে, মানে পুরো পৌষ মাস জুড়েই এখানে পুরো মেলা থাকবে। তো দুষ্টুকে বললাম কি এই যে মিকি মাউস টাইপের যে বড় রাইডটা আছে ওর মধ্যে উঠে লাফালাফি করবে, বলে না না আমি পড়ে যাব না, উঠলো না। তো একটু মনে করলাম নিজেকে একটু ভিডিও করে নিই।
তারপর দেখো দুষ্টু কেমন লাফাচ্ছে, ও কিন্তু প্রচণ্ড ভয় পায়, তবু উঠবে। ও কি করে বলো তো, আস্তে আস্তে লাফায় পড়ে যাওয়ার ভয়তে। তাও কপাল ভালো যে এখানে আর কেউ নেই, অন্য যদি কেউ থাকতো তাহলে না ও মোটামুটি মানে মাঝখানে যাবে না, ও সাইডে লাফাবে। তো এখানে ও তো খুব আনন্দ করে মজা করছি, আমি এদিকে ভিডিও করছি। তো আমরা এসেছিলাম আমি, বরমশাই, দুষ্টু, মাসিমণি মানে মাসি শাশুড়ি, ছোটো ননদ আর শাশুড়ি, আমরা এই পাঁচজন মিলে এসেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো বেশ ভালোই লাগছে, কারণ পুজো দেওয়ার পরে আমরা টাইম পেতাম না মেলা ঘোরার, কারণ টাইম হয়ে সন্ধ্যা হয়ে যেত। আর প্রচুর খাবারের দোকান এখানে বসেছে, প্রচুর খাবারের দোকান বসেছে। তো আমাদের একটু হালকা খিদেও পেয়ে গেছে। তো আমরা আর কি খাবো এখন, না কিছু খাবো না, একেবারে পুজো টুজো দেওয়ার পরে তারপরে আমরা কিছু খাবো। তো চলো এবার মন্দিরের দিকে যাচ্ছি। দুদিকে তো প্রচুর খাবারের দোকান, সব খাবারগুলো আলগা পড়ে আছে, মানে দেখে আর খেতে ইচ্ছা করছে না, মানে কি বলবো তোমাদের, আর তোমাদেরও ইচ্ছা করবে না এরকম আলগা খাবার দেখলে খেতে। তারপর চলে আসলাম দেখো মন্দিরের সামনে, রীতিমতন চারটে বেজে বাজতে যায়, এখন তিন মিনিট বাকি আছে। লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য, প্রচুর ভক্তরা চলে এসেছে। তো মাকে দেখো নিচে নামিয়ে আনা হয়েছে বন্ধুরা। আমি এখান থেকে না আমডাঙ্গা মন্দিরে এ প্রথমবার পুজো দিচ্ছি, কারণ মাকে পুজো দিয়েছি দোতলার মন্দিরে। মাকে পঁচিশে ডিসেম্বরের দিন এর নিচে নামিয়ে আনা হয় এক মাস, সেদিন থেকে পৌষ মাস পুরোটা মা এখানেই থাকে। তো দূর থেকে চুপি চুপি একটু ভিডিও করে নিয়েছি, কারণ ভিডিও করা এখানে যায় না। তো দেখো কেমন লাগছে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।